পঁচিশে জানুয়ারি শনিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর থানা সংলগ্ন এলাকায় অবস্থিত ধর্মনগরের সুনামধন্য ক্লাব প্রতিষ্ঠান Y.M.A.C. ক্লাবে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই কথাটি ভাবনায় রেখে Y.M.A.C. ক্লাবের উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি রূপময় ভট্টাচার্য, সম্পাদক রাজু কাশ্যপ সহ ক্লাবের সকল সদস্যরা। ধর্মনগরে রক্তের স্বল্পতা দূর করতে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের আহ্বানে সকল ক্লাব, সামাজিক সংস্থা এগিয়ে আসছে এবং প্রত্যেক মাসে একাধিক রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে ধর্মনগর শহরে। জানা যায়, Y.M.A.C. ক্লাবের আয়োজিত এই রক্তদান শিবিরে মোট বাইশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। আগামী দিনে ক্লাব কর্তৃপক্ষের আরও একাধিক কর্মসূচি রয়েছে বলে জানা যায়। ওনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।